লাউ নিয়ে নিচ্ছি, বাবা বলেছে লাউ নিতে। হ্যাঁ, রাবড়ি দিয়ে ভাত দিই বা কে খায়?
রাবড়িতে ভাত কে খায়?
ফেনা ভাত দিই বা রুটি কে খায়?
কি অবস্থা!
ওটা আমি খাই।
না তাহলে আমিও তাই যাই বলছি, যা আমি বলি।
এটা হচ্ছে সে দুধ ফুদ শুকিয়ে রাবড়ি টাইপের মতন করেছে। খাওয়া শুরু করে দিয়েছে। কি ইনসুলিন নেওয়া গেছে? বাহ, তাই দুধ দিয়ে রুটি। গুড মর্নিং, সুপ্রভাত সবাইকে জানাচ্ছি। ঘুম থেকে উঠে দেখছি মা আজকে বৃহস্পতিবারের পুজো শুরু করেছে। তাই ভাবলাম একটু ভগবানকে দেখিয়ে আজকে ভিডিওটা শুরু করা যাক। রোদ্দুর বেশ পড়েছে অ্যান্ড শুরু করছি এইভাবে ভিডিওটা। চোখে এখনও ঘুম, বাট ভিডিওটা তো করা দরকার, তাই শুরু করে ফেলি। এরপরে কি করছি কি না করছি দেখাবো তোমাদের। নিচে নামতে না নামতেই পয়টা দেখছি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। কি ইনসুলিন নেওয়া গেছে? বাহ, তাই দুধ দিয়ে রুটি। বাহ,
ওই যে চা করে রেখেছি, আমার গরম করতে হবে।
দুধ দিয়ে রুটি এখন খাওয়া দাওয়া চলছে।
দাঁড়া দাঁড়া, গরম করছি, দাঁড়া।
এখন চা গরম করে খাবে আমাদের কাঞ্চন। এত এত লেট করে উঠবি কেন ঘুম থেকে তুই? না না, তুই এত কেন লেট করবি?
রাত্রিবেলায়
রাতে সবসময় এত কথা বলবি, আমাকে জ্বালাবি।
রাতে শোয়ায় দেবো।
হ্যাঁ মা, সকালে কি খাবো? কিছু খাবার নেই।
সব লুচি আছে,
ওই লুচি, লুচি কখন করলা?
এই তো লুচি, লুচি কালকে।
ওই অপর্ণাদিরা যেটা দিয়ে গেছে, এটা এখানে তো মনে হচ্ছে হাত দেওয়া হয়েছে।
হ্যাঁ কি
লুচি কালকে খেয়েছো তো?
আমি খেলাম একটা,
এইটুকু আলু তো মোটেই দেবে না।
এক পিস আলু আমি খেলাম।
এটা কি? এটা এটা রাবড়ি বানিয়েছো তুমি?
রাবড়িটা,
হ্যাঁ,
হ্যাঁ
তুই পারো
রাবড়ি দিয়ে তোকে কি দিয়ে খেতে বলছে?
এটা পুরো রুটি দিয়ে এক থাপ্পড় মারবো।
রাবড়ি দিয়ে ভাত দিয়ে খেতে বলছে।
রাবড়ি দিয়ে ভাত দিয়ে খেতে বলছো তুমি?
দুধ দিয়ে বলেছি, এই রুটি দিয়ে বলেছি, রুটি
হ্যাঁ, ওই
কি সব
লুচি,
আবার বলছে রাবড়ি দিয়ে দুধ দিয়ে খেতে।
রাবড়ি দিয়ে রুটি দিয়ে লুচি দিয়ে,
রাবড়ি দিয়ে দুধ দিয়ে খেতে বলছে?
মাথাটা আমার খারাপ করে তুমি দেবো সকালটা বেলায়।
এক খাবার রুটি দিয়ে লুচি দিয়ে বলেছি খেতে।
কি রে ভাই, রাবড়ি দিয়ে দুধ দিয়ে কে খায়?
হ্যাঁ, রাবড়ি দিয়ে ভাত দিয়ে বা কে খায়?
রাবড়ি দিয়ে ভাত কে খায়?
ফেনা ভাত দিয়ে বা রুটি কে খায়?
কি অবস্থা!
ওটা আমি খাই।
না তাহলে আমিও তাই যাই বলছি, যা আমি বলি।
লুচি দিয়ে খাবো। ওই দেখ
হ্যাঁ
রুটি লুচি, রুটি লুচি দিয়ে খা।
বলছে রুটি লুচি দিয়ে। দেখ
কি অবস্থা, মাথা নষ্ট হয়ে গেছে।
রুটি কিংবা লুচি দিয়ে খা।
কি অবস্থা, কি সব।
তা আমি ডাল বসিয়ে দিই।
আমরা কিন্তু সকাল সকাল ব্রেকফাস্ট না করে বেরিয়ে পড়েছি বাজারের উদ্দেশ্যে, কারণ এখন তো বাবার আবার শরীর খারাপ। এখন বাবা একদমই যেতে চায় না আমাদের বাজারে করতে, একদমই না। কিন্তু বাবা ভাবে যে আমরা বাজার করলেই দাম বেশি, আর নিজে বাজার করলে দাম কম।
হ্যাঁ
কিন্তু কিছু করার নেই, সেটা সত্যি হলেও এখন এই মুহূর্তে এক মাস তো কিছু করা যাবে না বস। এক মাস ডাক্তার যা বলেছে সেরকমভাবে মেনটেন করতে হবে, কিছু করার নেই। চলো বাজারে যাই। আজকে শিঙি মাছ নিলাম বাবার জন্য আর কি। সব তো দেখাতে পারছি না, রক্ত বক্ত দেখানো যাবে না। বাবা বলেছে শিঙি মাছ খাবে, ভাই কেটে দিচ্ছে এরকম ভাবে। লাউ নিয়ে নিচ্ছি, বাবা বলেছে লাউ নিতে।
এইটা ভালো হবে, এটা কচি হবে, এটাও ভালো। বাহ, চলো দুটো আলু লাউ নিয়ে নিই। টমেটো নিয়ে নিলাম 1 কেজি। চলো বেগুনও নিয়ে নিলাম আর কি, মায়ের পছন্দের সেই বেগুন। এবার নিতে হবে আলু, আলুর দোকানে আলু হয়ে গেল, কমপ্লিটেড আলু। এবার মাছের শুধু টাকা দিয়ে বেরোবো। মাছও কাটা পাকায় দেখে বসিয়ে রেখেছে ওখানে। দেখ মাছটা হয়েছে, মাছ নিয়েছিস? এই দাদা কাকুর সাথে দেখা হয়েছে, ভালো আছেন? আমার ভিডিও দেখা হয়? কাকু খুব ভিডিও দেখেন, আমাকে বলছে হট করে ধরে, বলছে ওকেও দেখাতে, বলছে আবার নাটক। বলো আমি আর কাঞ্চন এখন বাজার নিয়ে, বাবা কি ওয়েট না বল। ও তোল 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 গাড়িতে তোল, সব ভর্তি করে দিয়েছি আজকে বাজারে। কলা নিয়ে কি করছো?
কলা নিয়ে কলার তরকারি করবো বলে নিয়ে যাচ্ছি বাড়িতে।
এই তো কলা তো খাওয়ার কলা, এটা তরকারি করবো কি করে?
এ মা দারুণ তরকারি হয়, তুই জানিস না, তোকে একদিন খাওয়াবো, বুঝেছিস?
হ্যাঁ, এ নরম কলার তরকারি হয়?
হ্যাঁ পাকা কলা, এটা কাঁচা কাঁচা আছে তো, এটা একটু পাকবে তারপরে তারপরে তরকারি হয়।
হরে কৃষ্ণ। তারপরে তরকারি করে দেবা।
চাই কলা পাকাই।
খাওয়া যাবে না, খাওয়া যাবে না,
কেস করেছে কাজের।
খাবি খাবি? নে খা একটা, নে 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 নে, খা না একটা, খা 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 খা।
না না না, এরকম বলতে নেই তো, লোককে দেখা এগুলোকে,
তাই নাকি? ও তাই কি হয়েছে?
লোকে খারাপ বলবে
কাকিমা দিচ্ছে পাকাইকে কলা, খা।
লোকে খারাপ বলবে না।
এই যে এখন সব জিনিসপত্র বের করেছে একটু একটু করে সব বেরোচ্ছে। এবার সেই অদিতিস কিচেনে আলুর দম এখন খাবো। কালকে আপনাদেরা এনে দিয়েছে, কালকে তো খাইনি, এই আজকেই কিন্তু খাবো। লুচিটা কই? এখানে
হ্যাঁ এটা ক্ষীর দেবো, ক্ষীর দেবো,
এই যে লুচি, দুটো লুচি নিয়ে নি।
রুটি দেবো,
ওকে, তুই লুচি খাবি?
কি
লুচি
লুচি আছে, রুটি আছে, সব আছে।
লুচি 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 লুচি
লুচি খাবে, লুচি খাবে।
এ দেবো, ক্ষীর দেবো।
দাও একটু ক্ষীর দাও হালকা করে। আহা হা হা, আদৌ ভালো লাগবে তো ক্ষীরটা?
বাবা রাবড়ি, এ পুরো দুধ,
না আরো দাও।
বললাম না দারুণ লাগবে।
বাহ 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 বাহ। মাও খাচ্ছে, খাওনি এতক্ষণে?
একটুই যাবো।
আমার লুচিটা দিয়ে হেভি লাগছে। এটা হচ্ছে সে দুধ ফুদ শুকিয়ে রাবড়ি টাইপের মতন করেছে, হেভি লাগছে। ফাটাফাটি। তুই খাবি না নাকি? না ফোনই খাবি?
একটা কাজ করছি,
তুমি রাবড়ি করে খেয়ে নাও।
কোনো কাজ করছো না, আমি খাও আগে,
খাবো খাবো তারা।
তাড়াতাড়ি খা। তুই কেমন আছে রাবড়ি? সবই তো চেটে পুটে মেরে দিলি,
পোড়া পোড়া না,
লেগে ধরে গেছে, নিচে নিচে লেগে গেছে না,
সব চেটে পুটে মেরে দিল।
হেভি লাগে।
এইটুকুনি আছে, আবার কি
তার আগে
তুই কেন বাবাকে দেওয়ার দরকার নেই।
আমি খেয়েছি নাকি? এই যে এইটুকুনি খাচ্ছি।
আমি না, ও খাইনি সত্যি করে।
ও
থাক বাবা,
কি বলিস ও বলছে কি আমি সবটা মেরে দেবো।
আর মা ভেবেছে মানে আমি নিচ্ছি, বুঝিস তো? হ্যাঁ বুঝিস তো, হ্যাঁ
না না, আমি তা ভাবিও নি কিছুই না,
মা তো কিছু বলেনি তোকে?
সব খেয়ে নে।
কিছুই তো বলি
হ্যাঁ
সবটাই কেন বলেছে আমাকে এই মাত্র বলল।
তা আমাকে ভেবেছে তো আমি খেয়ে নিচ্ছি, তোর কথা ভাবিনি।
না।
তো আপনি রাবড়ি খেয়েছেন?
হ্যাঁ খেয়েছি,
কেমন লাগলো?
ভালো লাগলো
বাহ,
একদম ঠিক।
রাবড়ি দিয়ে রুটি। যে দোকানে রুটি কি বাজে, এত ভালো, মানে চিবাতেই পারছি না, এত বাজে,
এই পায়েসটা জয়দা করেছে, খেয়ে দেখ কেমন লাগে।
দোকানে রুটি, সত্যি কথা, এটা রুটি নাকি জঘন্য।
এত ভালো রুটি ভাবতে পারিনি। এটা রুটি আজকে গিয়ে দেবো আমি, দাঁড়া ওই দোকানদারকে। পায়েসটা কিন্তু খুব ভালো হয়েছে। কে করেছে রে?
জয়দা করেছে,
বাহ, খুব ভালো করেছে।
রাহুল দার জন্মদিনে।
সকালে ব্রেকফাস্টে জমজমাটি খাওয়া দাওয়া, এবার রান্নার করে সরঞ্জাম চলছে, তাই তো ভাই?
বল কিছু একটা বলতে যাচ্ছিলি তুই, বল। কিছু যেন বলতে পারলাম না। ও ভিডিও ছেড়ে বলতে পারলি না? আচ্ছা।
এবার রান্না বান্নার সিচুয়েশন আসতে চলেছে। বাইরে রোদ কিন্তু বিশাল, ভেবেচিন্তে বেরিয়েও সবাই, খুব চাপ পড়ে যাবে এরপরে। বাবারে, মার্চ মাস জীবন শেষ।
ট্যান পড়ে যাবে, ট্যান।
কি ভাই আজকে তুলে দিবি তো ভাই আজকে একটু?
হ্যাঁ।
Thank you very much.